This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Magrahat Shootout কাণ্ডে গ্রেপ্তার আগ্নেয়াস্ত্র সরবরাহকারী লতিফ মোল্লা। গত সোমবার সন্ধ্যায় মগরাহাটে গুলিবিদ্ধ হন ভোজ্য তেলের ব্যবসায়ী অশোক ছাঁটুই। তদন্তে এগোতেই পুলিশ জানতে পারে নিজের ওপর ফেক এনকাউন্টার চালান অশোক। জানা যায়, আয়কর দপ্তরে চাকরি ও গ্যাসের লাইসেন্স করে দেওয়ার জন্য দক্ষিণ বারাসাতের বাসিন্দা গোবিন্দ নস্করের কাছ থেকে 7 লাখেরও বেশি টাকা নেন অশোক। সেই টাকা ফেরাতে না পেরে Shootout ও টাকা ছিনতাইয়ের পরিকল্পনা করে অশোক। পুলিশের দাবি, অশোককে আগ্নেয়াস্ত্র সরবরাহ ও ফেক এনকাউন্টারে সাহায্য করেছিল এই লতিফ মোল্লা। অশোক ও লতিফকে মুখোমুখি বসে জেরা শুরু করতে চাইছে পুলিশ। গজলডোবায় ভোরের আলো নামে টুরিস্ট স্পট তৈরি করতে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। যে ভোরের আলোয় 600 কোটি টাকার মেগা ট্যুরিজম হাব তৈরি হচ্ছে, সেখানে ইচ্ছে হয়েছে বলেই রিসর্ট বানিয়ে ফেললে বা মাছের ভেড়ি বানিয়ে ফেলে মাছটার চাষ করলে তো মুশকিল, তাও আবার সরকারি জমিতে। ইচ্ছের মালিককে সেক্ষেত্রে একটু তো ভুগতেই হবে। বিশেষ করে মুখ্যমন্ত্রী যখন সরকারি জমি দখলমুক্ত করার কথা বলছেন, তারপরেও কেউ যদি সরকারি জমিকে নিজের বলে দখল করে রাখেন, যেমন ভুগতে হলো শিলিগুড়ির কাউন্সিলর তৃণমূল কাউন্সিলরকে।
অসুবিধার কি আছে? এটা তো আমি তো এটা কোনো ই দেখছি না। সরকারের ল্যান্ড সরকার নিয়ে নিয়েছে, যে কদিন ভোগ করা সে কদিন ভোগ করেছি, পয়সা দিয়ে ভোগ করেছি, পয়সা দিয়ে ভোগ করেছি।
মহাভারতে সত্যবাদী যুধিষ্ঠির ছিলেন, বাংলায় রয়েছেন সত্যবাদী কাউন্সিলর। নাম অবশ্য যুধিষ্ঠির নয়, নামটা রঞ্জন শীল। একদিকে কাউন্সিলর আর একদিকে শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির বোর্ড মেম্বার। অভিযোগ, ডেভেলপমেন্ট যত না জেলার হয়েছে তার চেয়ে বেশি নাকি হয়েছে রঞ্জন শীলের মতো কাউন্সিলরদেরই। অভিযোগ, এসজেডি এর মেম্বার এবং শাসক দলের কাউন্সিলর হওয়ার সুবাদে সরকারি জমি মুড়ি মুড়কির মতো দখল করে রেখেছেন বাংলার আরও এক সৎ রঞ্জন। রাজগঞ্জে 1.33 একর জমি একাই দখল করে রেখেছিলেন তৃণমূল কাউন্সিলর। তৈরি হয়েছিল মাছের ভেড়ি, তৈরি হয়েছিল রিসর্ট।
একটা ল্যান্ড মাফিয়া গ্রুপ তৈরি হয়েছে, তারা গভর্নমেন্টের সব জমি কাওয়াখালী থেকে শুরু করে বিক্রি করে দিচ্ছে।
মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেই শুরু হয়েছে সরকারি জমি দখল অভিযান। শাসক নেতার সাধের সাম্রাজ্য বুলডোজারে গুড়িয়ে সরকারি বোর্ড লাগানো হয়েছে।
জমিটা নিয়ে একটা অভিযোগ ছিল আমাদের কাছে, তো আজকে আমরা এই জমিটা চিহ্নিতকরণ করেছিলাম এবং আমাদের সমস্ত আধিকারিকদের সাথে পরামর্শ করে আজকে আমরা এই জমি সরকারি বোর্ড লাগিয়ে এটা ভেস্টেড ল্যান্ড হিসেবে চিহ্নিতকরণ করে মার্ক করলাম।
উত্তরবঙ্গের জন্য মুখ্যমন্ত্রীর ঘোষিত প্রকল্প ভোরের আলো। রাজগঞ্জ বিধানসভার গজলডোবায় পর্যটনকে ঢেলে সাজানোর পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। 3 থেকে 4 star hotel, resort, golf course, tourist lodge, এমনকি হেলিপ্যাডও তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারি কাজ শুরু হলেও জমি নিয়ে বিস্তর অভিযোগ ছিল।
1987 সালে দখল সত্ত্ব নিয়েছিলাম, সরকারকে ট্যাক্সও দিই। সরকারের যখন ভোরের আলো দিদি মমতা ব্যানার্জির প্রকল্প যখন হয় তখন আমার কাছে 4 বিঘা জমি চেয়েছিল, আমরা দিয়েও দিয়েছি। বাকি জমিটা আমরা পড়ে আছে, সরকারের কাজে লাগছে না, আমরা বলছিলাম লং টাইম লিজ দেওয়া হোক, সেটা সরকারের বিবেচনাধীন। এখন সরকারের দরকার পড়েছে, নিয়ে নিয়েছে, তাতে অসুবিধার কি আছে?
ভোরের আলো প্রকল্পের জন্য জমি প্রয়োজন। প্রায় 600 কোটির সরকারি প্রজেক্ট, হোটেল, রিসর্ট, এমনকি হেলিপ্যাড তৈরির কাজও জোর কদমে চলছে। সেই কারণেই কি সরকারি জমি উদ্ধার, নাকি বাস্তবের জমির পাশাপাশি শাসকের রাজনৈতিক জমিটাও পুনরুদ্ধারের চেষ্টা চলছে? প্রশ্নটা উঠছে লোকসভার রেজাল্টের কারণেই। শিলিগুড়ি পুরসভার 47টা ওয়ার্ডের মধ্যে 46টা ওয়ার্ডেই বিজেপি এগিয়ে। রঞ্জনশীল শর্মা 36 নম্বর ওয়ার্ডেও পিছিয়ে তৃণমূল। রঞ্জন সহ বহু কাউন্সিলরের বিরুদ্ধে দখলদারির অভিযোগ অনেক দিনের। গজলডোবা যে বিধানসভায়, অর্থাৎ রাজগঞ্জ, সেখানেও পিছিয়ে গিয়েছে তৃণমূল। রাজগঞ্জ বিধানসভায় 2021-এ প্রায় 16,000 ভোটে জিতেছিল তৃণমূল। লোকসভার রেজাল্টে দেখা যাচ্ছে রাজগঞ্জে প্রায় 60,000 ভোটে এগিয়ে গেছে বিজেপি।
কয়েক শো হেক্টর জমি হলো ওয়েস্টল্যান্ড, ওখানে অনেক হোটেল হয়ে গেছে, অনেক এরকম ব্যবসায়ী ভিত্তিক কাজ চলছে। আমার ওখানে মাছের চাষ ছাড়া আর কিছুই হয় না। সাধারণ মানুষের বক্তব্য যে আপনারটা কি কোনো উদ্দেশ্য নিয়ে করা, শুধু একটা জমি নাকি আরো জমি? তাহলে দেখা যাক, পয়সা দিয়ে ভোগ করছে।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এস বসু রায় কোম্পানির দুই কর্তা কৌশিক মাঝি ও পার্থ সেনকে জেলে গিয়ে জেরা ইডির। প্রেসিডেন্সি জেলে গিয়ে জেরা। দুই অভিযুক্তকে সিবিআই গ্রেপ্তার করলেও ইডি এখনো পর্যন্ত গ্রেপ্তার করেনি। আরো বিস্তারিত জানতে চলে যাবো সহকর্মী সুজয়ের কাছে। সুজয়, আর কি জানা যাচ্ছে?
দেখো, গতকাল প্রেসিডেন্সি জেলে গিয়ে এই দুই কর্তা, অর্থাৎ এস বসুরায় কোম্পানির এই দুই কর্তা, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা, বয়ান রেকর্ড করেন এবং মূলত যেহেতু এই দুজনকে সিবিআই গ্রেফতার করেছিল প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায়, সেই গ্রেপ্তারের ভিত্তিতে তারা যেহেতু এই ওএমআর শিট সংক্রান্ত বিষয়ে কাজের সঙ্গে যুক্ত ছিল তাদের সেই সংস্থা, সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছেন তদন্তকারীরা। বেশ কয়েক ঘন্টা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং ইডি এই প্রথম জিজ্ঞাসাবাদ করলো। ফলে তাদের প্রথমে জিজ্ঞাসাবাদের পর তাদের এবার বয়ান মিলিয়ে দেখা হবে। যদি বয়ানে অসঙ্গতি থাকে তাহলে তাদের আবার জিজ্ঞাসা করা হবে এবং প্রয়োজনে তাদেরকে হেফাজতেও নিতে পারেন তদন্তকারীরা। তার কারণ তদন্তকারীদের বক্তব্য যে এই সংস্থাটি কি করে এই দায়িত্ব পেল এই ওএমআর শিটের ক্ষেত্রে, ওএমআর শিট রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে, সেটা নিয়ে আগে থেকেই প্রশ্ন উঠেছে। তাই এই সংস্থা এই বরাত নেওয়ার ক্ষেত্রে কোনো রকম আর্থিক লেনদেন করেছিল কিনা বা কারোকে টাকা দিতে হয়েছিল কিনা সেটাও তারা জানার চেষ্টা করেছেন গতকাল।
অনেক ধন্যবাদ সুজয়।